দেখো, তুমি যে শ্যাম্পুটা মাথায় দিছিলা এটা কি সেই শ্যাম্পু? ওই যে আমি সেদিন গত সপ্তাহে সেই স্বপ্ন থেকে কিনে দিছিলাম।
হয় হেডাই তো, মুই তোমার শ্যাম্পু ছাড়া কি কেউ শ্যাম্পু ব্যবহার করি?
হুম, না কেউ দেবেও না, মানে আমার মনের মানুষকে তো শ্যাম্পু দেওয়ার কথাই না। হ্যাঁ
আর এক কথা কম, মন না এক ড্রেস পছন্দ হইছে, মানে ওই যে যমুনা ফিউচার পার্কে ওখানে আর কি, বেশি দাম না, খালি এসে বারো হাজার টাকা, খালি বারো হাজার টাকা।
কও। হুম, কিরকম? কত? না তোমার কাছে ওইটা তো দাম না, কিন্তু আমার কাছে একটু দাম হয়, বুঝো না ব্যাপারটা?
বুঝতে পারছি বুঝতে পারছি, মুই নতুন করে পাইছো হেল লেগেতে আন মরে নয় সাই বুঝাইতে আসো।
আরে বাবা আমি নতুন কারে পাবো, তোমার ছাড়া আমি কারো দিই না, স্বপ্ন দিই না।
আচ্ছা মুই যখন এক ওই যে ওই বিলের ড্রেস পরিয়া রাস্তাতে হাঁটতে বেড়ামু, তোমার লাগে ঘুরতে যামু, মানুষে কি কইবে?
আমি কি? হ্যাঁ হ্যাঁ হুম,
মানুষে চাইয়ে থাকবে যে অমুকের গার্লফ্রেন্ডটা অমুকের বউটা কত সুন্দর, কত ওয়াও, কইবে না?
Wow so nice.
হয় এখন তুমি মোর এই ড্রেসটা কিনে দেবে।
হুম হুম, কিন্তু বারো হাজার টাকা এখন এই মুহূর্তে মনে করো পাবো না, কারণ কি আমি যে কাজের সাথে যুক্ত আছি সেই কাজের তিনটা চাকার একটা চাকা লিক হয়ে গেছে, মানে চাকাই চেঞ্জ করতে হবে। এখন চাকা না চেঞ্জ করলে মনে করে গাড়ি বাড়িতে না, আর গাড়ি না বাড়িতে মনে করো আমি দৈনিক যেটা পাবো পাবো এখান থেকে তোমার লাগে রেগুলার পাঁচশো টাকা করে জমাবো, এটার কোনো অর্থ নাই। এক কাম করো আপাতত এটা আগামী মাসে না, আমি প্রমিস পারতো না।
বেবি ড্রেসটা থাকবে না তো, ড্রেসটা লইয়ে যাইবে।
কে করে?
দেখো মুই কিন্তু তোমার দ্বারা কোনো কিছু আবদার করি, খালি ছোট ছোট বিষয় আবদার করছি, কত ড্রেস চাইছি তাই না?
হ্যাঁ তুমি তো অনেক কিছু চাও, আমি দেই।
তুমি কি তোমার কইছো প্রেম করার সময় মোরে পুতুলের মতো হাজাই রাখবা?
হ্যাঁ কইছিলাম তো।
তাহলে আন পুতুল থুয়ে তুমি আমার ই বানাই রাখছো কে?
কে আমি কি পুতুলের ডিজাইন যে যেটা পরে তো
মুই জানি না, মোর এই ড্রেসটা দিতে হইবে প্লিজ।
ফর করছে আমি, ঠিক আছে চিন্তা করে দেখতেছি আগামী সপ্তাহের মধ্যে।
আগামী সপ্তাহে কি লাগিয়া?
তো কবে?
আজকে বিয়ালে লাগবে,
আও কিডনি বন্ধক দিলেও পারতাম না।
দরকার পড়লে তোমার গাড়িটা বন্ধক দাও।
আচ্ছা ঠিক আছে আজকে বিকেলে না
এই যে এই যে দেখো বাড়তে কোনে ফোন দিয়ে হালাইছে, এই মাতারি হারাক্ষণ মোরে ফোন দিতে থাকে। Hello aunty, হয় তাইতেছি মুই মুই আর বান্ধবীর বাসায় আইছি।
aunty?
হয় ওই যে বান্ধবীর বাচ্চা হইবে তো ওখানে আর কি।
বাচ্চা
আচ্ছা আন্টি আইতেছি, রাহেন হলে।
এই তুমি চলে যাবা?
বেবি মুকে যাইতে হবে।
বা শোনো না, ইমার্জেন্সি?
হয় হেলে যাই।
আচ্ছা ঠিক আছে যাও। আরে এই ফা ফুতল্লা সুম্মা আর কত নিমু, আমার কথাটা কই দিই পারি না, কবে যে বিয়া করুম। ওমা ওই দিকে যাই কই, ও তো যাইবে দিকে, ডাল মে কুছ কালা হ্যাঁ। ওদিকে গিয়ে কি করতে পারে? তাহলে দেখা করতে পারে, করতে পারে। আজকে এদিকে খবর আছে যদি বিদেশে দেখিস করে।
এই বাদাম বাদাম বাদাম, কি ব্যাপার? আমি তো বাদাম বেচতে আই নাই, আমি এনে একজনের লগে দেখা করতে আইছি, কিন্তু এই লোকটা কই এখনো তো আইতাছে না। হ্যাঁ, কি যে করি কিছু তো। আরে আমার চোখ সারেন, আমি এখন বাদাম টাদাম বিক্রি করতে পারবো না, আমার বাদাম নাই এখন। যান।
দূর, মুই তোমার দ্বারা বাদাম নিতাম কি লাগিয়া?
ও তুমি আগে কবা না, বসো বসো, আমি তো তোমার।
বাদামের হকারি করতে করতে এখন মরে এই কাস্টমার বাধ্য হালাইছে।
আরে এটা তো আমার তার ব্যবসা, বুঝো না কে? এই বাদাম বেচতে বেচতে আমি বড় হয়েছি।
শোনো, মুই কিন্তু কোনো পোলার লাগি কথাও বলি না, একমাত্র তুমি ছাড়া।
হ্যাঁ
মুই যত আবদার করবো মুই তো তোমার লাগি করবো।
অবশ্যই। আর হলো তোমার যা চাওয়া পাওয়া ছিল সবকিছু আমি দিছি। আমি কিন্তু একটা ছোটখাটো ব্যবসায়ী জানি, বাদাম ব্যবসা করি। তোমার আমার একটা খুব ইচ্ছা, আমার একটা তোমার দিতে।
হ্যাঁ, তোমা কোথায় দেবা?
আমি একটা সময় দেবো তোমার।
হাতে দাও।
না হাতে না, লিপ পিস করবো।
দেখো বিয়ার আগে এসব করা ঠিক হইবে না। এই যে আর একটা কথা বাবু, মোর না বেমালা দিনের ইচ্ছা মুই একটা আইফোন চালামু, হে এখন মনে করে কোমর দুলাই দিয়ে মুই ঠিক। দৌড়া তুমি মোর আইফোন কিনা।
আইফোনটা কেন কিনে দেবো? ওরে বাবা, আমি একটা বাদাম ব্যবসায়ী।
আল্লাহ রাস্তা মাফ করেন, ভিক্ষা টিক্ষা দিতাম না, প্রেম করতাছি।
তাই না, ধরেন ভিক্ষা ভিক্ষা পরে দিব, জানেন কি আপনি
এক কাম করো বাবু, দশটা টাকা দিয়ে দাও।
কি কান্দ কে?
ভাইজান,
আপনি ওনার হাত ছাড়েন।
আত্মসারম আপনি কতদিন রয়েছে আপনার লোক ফোন করে?
আমার লগে দুই বছর হয়েছে প্রেম করে।
আমার লোক আড়াই বছর ধরে ফোন করতেছে, আমার ভাঙ্গায় খাইতে খাইতে আমার আটটা অটো রিক্সা দিল। ওটি ব্যস্ত হালি করে হালি দাও ধরেন, হালি ধর হালি
এই যে পলাইছে, সবাই ধরেন।
কাকা আপনি একটু পরে বাঁচান, আর যদি কেউ আমার জিজ্ঞাসা করে যে এখান থেকে মাইয়ে দেখছেন, কইবেন যে দেখি নেই।
ঢুকো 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 ঢুকো, জীবন বাঁচা ফরজ। ও আমার দ্বারা যদি তোমার মনে করো
চলে গেল।
কিছু কিছু
এ কাকা, কাকা
এই জায়গায় এদিকে দেখতে বা এদিকে দেখতে বা এদিকে দেখতে কোনো বর্ষা কোনো ভাঙ্গা দেখছেন? ফের দিব না
না না আমি দেখিনি, মুরব্বী মানুষ মিশা তা না তোমার লাগে, আমি সত্যতা আমি দেখিনি।
দেখি না, কাকা একটু এদিকে আন তো।
না বাবা দেখিনি। না আমি একটু দম নিতেছি বাবা, অনেক রাস্তা আইটাইছি, আমি আমি একটু রেস্ট নিতেছি বাবা।
হ্যাঁ
না না বাবা, এটা আমার মনে করেন ঠাডা বসাও টাকা পরে।
আচ্ছা কাকা হলেন, আমি একটা কথা কই, আপনি বাড়িতে যাবেন না?
হ্যাঁ আমার
আপনি যান বাড়িতে যান।
কথা কি
আদা এই যে শোনো, আমার বাচ্চা আমি যাবো না যাবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তোমাদের কি সমস্যাটা কি তোমাদের? যাও।
বিষয়টা কিন্তু গাপ লাগা পাওয়ার গেছে আমার।
না না আপনার লাগলেও একটা জিনিস না তুমি কি কোনো কারণে তো আর বুঝে মানুষের দিব না, কিন্তু যেদিকে যা তোমার তো পামই, পাইলে আটকে
তাহলে
কাকা লড়েন আর না লড়েন, আমি
হে মেয়েটা কি অপরাধ করছে কি?
অপরাধ করছে, আমরা দুজনের লোক এক লগে ফোন করছে।
হ্যাঁ জানো না ভাই, আমি
হাই হাই রে বিলে,
ওই বাদাম বেচে আর আমি অটো বেচে, অটো চালাই।
বাদাম ব্যবসাটা আমার লালে উঠেছি।
এই যে বাবা হনো, ওটা তুমি তো আমার নাতির বয়সে বয়স, যাই বাদ দাও, মানুষের মেয়ের পালায় পড়ো না, যাও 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 যাও।
আয় ওদিকে যাই, ওদিক দিয়ে যাই।
তুমি একটা মেয়ে, তুমি কি জানো তুমি বলো বলো বুঝতে
এত গরম থাকে কাকা।
গরম তোমার কি বাস লাগে কি বেশি, তুমি বুঝো না?
ঘটনা হয়েছে কি জানেন, মোর হইলো অনন্ত বয়স, এই বয়সে যারা দেহি হারি ভাল লাগে, ওই দোষ কি মোর মোর সোহের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও তোমার কথা তো যুক্তি
এন লগে লগে প্রেম করছি মুই, বিয়ার আগ পর্যন্ত হারা বেটা লগে প্রেম করমু।
গরিব মানুষ। হ্যাঁ বাবার তোমার একটা কথা কই, তুমি তোমার কাকা কইছাও, কাকা কইছো না?
হয় হয়
তোমার দিকে তো আমি মনে একটু মনে হয়
কি আমি কি
হ্যাঁ না যাই
খালি যদি তোরে মুই কাকা না বলাইতাম খয়রাতির পো হ্যাঁ তোর বুঝাইতাম, খালি যদি তোর লঙ্গির নিচে না ঢুকতাম তাহলে তুমি বাঁচতাম না।
না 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 যাই যাই।
ওই দুঃখই মিললে মোর লাগে হরতে নাকি ও সোবাহান আল্লাহ, এলাকা ছাড়িয়ে ঢাকা যাই থাই সাত দিন।